আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজ আমরা তোমাদের যে বাস্তব সমস্যা সমাধানের সহসমীকরণ যে অধ্যায়টা আমরা করতেছিলাম তারই পরিপ্রেক্ষিতে আজ আমরা প্রতিস্থাপন পদ্ধতি সম্পর্কে জানব। প্রতিস্থাপন পদ্ধতি কি এবং প্রতিস্থাপন পদ্ধতিতে কিভাবে আমরা সমাধান করব সেটার টোটালটাই আমরা আজকে জেনে নিব, কেমন? তো যারা আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করে নাই তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যারা সাবস্ক্রাইব করছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখো প্রতিস্থাপন পদ্ধতি, এই পদ্ধতিতে নিচের ধাপগুলো অনুসরণ করে দুই চলক বিশিষ্ট সরল সহসমীকরণের সমাধান করতে পারি। দেখো ধাপটা কি, এক নম্বরে যে কোনো সমীকরণ থেকে চলক দুটি একটির মান অপরটির মাধ্যমে প্রকাশ করা। ধাপ দুই, ধাপ এক থেকে প্রাপ্ত চলকের মান দুটি অপর সমীকরণে স্থাপন করে একই চলক বিশিষ্ট সমীকরণ তৈরি তৈরি ও সমাধান করা। তাহলে কি করতে হবে, আমাদের একটা চলক বিশিষ্ট সমীকরণ তৈরি করতে হবে। ধাপ তৃতীয়, নির্মিত সমাধান প্রদত্ত সমীকরণ দুটির যে কোনো একটিতে বসিয়ে অপরটির চলকের মান নির্ণয় করা। ঠিক আছে, দেখো আমাদের এই তিনটে স্টেপে কি করতে হবে, অঙ্ক আগাতে হবে। তারপরে দেখি চলো, এখানে দেখো নিচের দুই চলক বিশিষ্ট সরল সমীকরণের সমাধান ও যোগ্যতা যাচাই করো। সমাধানের যোগ্যতা দেখো, যোগ্যতা হলো প্রতিস্থাপন পদ্ধতির সমাধান করো। দেখো তাহলে এখানে দেখো দুইটা সমীকরণ দেওয়া আছে, এখানে আমরা দুইটা সমীকরণ দিয়ে প্রথমে শুরু করব। দেখো x plus three y equal এত, সিক্সটিন এটা ওয়ান, আবার টু এক্স মাইনাস এত সমান সমান এত, এটা একটা সমীকরণ। দেখো এখানে এই সমীকরণ দ্বারা দেখো আমরা প্রথম ধাপ, দ্বিতীয় দ্বিতীয় ধাপ ও তৃতীয় ধাপ এভাবে সমাধান করতে পারি। তাহলে দেখো এখানে আমরা প্রথম ধাপে সমীকরণ হলে দেখো এখানে কি আমরা দুই নং সমীকরণ হতে পাই, এটা দুই নং সমীকরণ হতে নেওয়া হয়েছে। দেখো এটা আমি আমার মতো করে করে দিই, এটা ওরা ওদের মতো করেছে, ঠিক আছে? চলো আমরা আমাদের মতো করি, এটা কেমন। দেখো আমরা প্রথমে দুই নং সমীকরণ যদি নেই তাহলে আমাদের সুবিধা হবে, আমরা দুই নং সমীকরণ হতে পাই, এটা আমরা লিখে নিই, সমীকরণ হতে পাই। দেখো তাহলে দুই নং সমীকরণ কোনটা, টু এক্স এত ইকুয়াল ফোর। এখন দেখো এখানে দেখো তাহলে আমরা যদি ওয়াইটা এখানে রেখে দেই তাহলে আমাদের থাকতেছে কত, আমরা এতে দেখো এখানে পাশ থেকে ও পাশে গেলে কি আসে, প্লাস থাকলে মাইনাস হয়, আর মাইনাস থাকলে কি হয়, প্লাস হয়। দেখো এটা আমরা এই পাশে রেখে দিলাম। এখন দেখো এটা যদি আমরা তোমার সমীকরণ দাঁড় করাই তাহলে আসে কত, একটু খেয়াল করো। আমরা দেখো এখান থেকে যদি কমন নিই বা এখানে ওয়ান দ্বারা এটা গুণ করি তাহলে এখান থেকে আমরা যদি মাইনাস মনে করি টু এক্সটা সামনে আনি আর এটা এখানে নিই, তাহলে দেখো জিনিসটা সাজানো যাচ্ছে। পরে আমরা কি করব, মাইনাস এখানে এটা কমন নিই, কমন নাও, এখানে দেখো মাইনাস ফোর আসবে। দেখো এই মাইনাসটা এই মাইনাসটা কেটে দাও, তাহলে দেখো এখানে এটার আমরা তিন নং সমীকরণ গঠন করলাম, কেমন? এটার নাম কি দিব? তিন নং সমীকরণ, বুঝতে পারছো? এখন দেখো এটা আমাদের তিন নং সমীকরণ হয়ে গেল। এখন এই ওয়াই এর মানটা আমরা কি করব, তোমার এক নং সমীকরণে বসাবো। ওয়াই এর মানটা কি করবো আমরা এক নং সমীকরণে ওয়াই এর মান বসাবো। এই যেভাবে লিখতে হবে, এটা দ্বিতীয় ধাপ। দেখো এটা হলো কি প্রথম ধাপ, তারপর আমরা কি দ্বিতীয় ধাপে চলে আসছি। এখন এক নং সমীকরণে ওয়াই এর মান বসাইয়া পাই। দেখো যদি এক নং সমীকরণ বসাই, এখানে এখানে এক নং সমীকরণ দেখো, এক নং সমীকরণে এই যে এখানে দেখো three Y X plus three Y ষোলো, তাহলে আমরা থ্রির জায়গায় ওটা বসাবো। দেখো তাহলে এখন আমাদের প্রথম আছে কি এক্স প্লাস থ্রির জায়গায় আমরা দেখো টু এক্স এটা বসাবো, সমান সমান কত আছে সিক্সটিন আছে এক্স। এখন দেখো এটা যদি আমরা তিন দুগুণে সিক্স দেই, তিন চারে বারো দেই, তার মানে কি এই থ্রি দ্বারা আমরা দুইটার গুণ করলাম। দেখো তাহলে হচ্ছে আমাদের সেভেন এক্স আর এখানে ষোলো, আর হলে এখানে মাইনাস আছে, পাশে কি হবে প্লাস হবে সেভেন, আর এখানে দেখো টোয়েন্টি এইট। দেখো এখানে সেভেন এক্স রেখা তুমি কি করো ভাগ করে দাও, চার সাতটা কত আঠাশ। তাহলে দেখো এক্স এর মান আমরা কত পাচ্ছি আঠাশ। এখন দেখো এটা হলো আমাদের গেল কি তোমার দ্বিতীয় ধাপ। এখন আমরা বের করবো হলো তোমার তৃতীয় ধাপ। দেখো এটা হলো দ্বিতীয় ধাপ, এটা প্রথম দ্বিতীয় ধাপ, এখন হলো আমাদের তৃতীয় ধাপ। দেখো এই যে যে তিন নং সমীকরণ দিচ্ছি আমরা, এই তিন নং সমীকরণ আমরা এই যে এক্স এর মান বসাই দিব। তিন নং সমীকরণে এক্স এর মান বসায়া পাই। এখানে দেখো ওয়াই, এখানে এক্স এর মান কত ফোর, এই যখন বসাই দাও এখানে ফোর, তাহলে চার দুগুণ কত আট, বিয়োগ করো আট একটা চার গুলো চার থাকে। তাহলে দেখো এটার মান আমাদের কে কি বেড়েছে তোমার আমাদের দেখো এটার মান আমাদের কত বেড়েছে ফোর বেড়েছে। তাহলে দেখো এক্স আর দুইটার মান আমাদের কত বের হইলো, তাহলে নির্ণয় আমরা সমাধান লিখতে পারি। এটা হলো তোমার নির্ণয় সমাধান কত এক্স ওয়াই দেখো সমান সমান কত ফোর কমা ফোর, এটাই আমাদের রেজাল্ট। ঠিক আছে, তাহলে দেখো উদাহরণ করে আমাদের এটাই রেজাল্ট ছিল, এটাই আমরা আনসার লিখতে পারি।
এখান দেখো ওদের রেজাল্টের সাথে কি আমাদের এই যে এক্স এর রেজাল্ট মিলছে, তার মানে কি আমাদের অঙ্কটা হয়েছে এইভাবে, ওরা এইভাবে ধাপে ধাপে করেছে আর আমরা সরাসরি ধাপে করেছি, তাই না? তারপর চলো এখানে একক কাজ আছে, আমরা একক কাজগুলো দেখব। দেখো নিচের প্রতি জোড়া সমীকরণের মধ্যে যেগুলো সমাধানযোগ্য সেগুলোকে প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করো এবং সমাধানে পাওয়ার চলকদ্বয়ের মান সমীকরণকে সিদ্ধ করেছে কিনা যাচাই করো, ঠিক আছে? তাহলে চলো এখানে দেখো এক নম্বরটা আছে এখানে two x plus three y এত eleven y minus nine x equal three. এটা আমরা শুরু করি, দেখি কতক্ষণ করা যায় বা কয়টা করা যায়। দেখো এক নং সমীকরণ আমরা এখানে তুলেছি, দুই নং সমীকরণ, তাহলে আমরা এক প্রথমে কি দিব, এক নং সমীকরণ হতে পারি দিই। আচ্ছা দেখো এক নং সমীকরণ হতে পাই two x plus three y সমান সমান থার্টি টু। এখানে দেখো আমরা এটা যদি এখানে রাখি তাহলে মাইনাস টু এক্স এখানে সাথে বিয়োগ হয়ে যায়। এখানে দেখো ওয়াই যদি রাখো তাহলে এখানে থ্রি যা কি হবে ভাগ হয়ে যাবে। তাহলে এখানে দেখো তিন নং সমীকরণটা আমাদের দেখো এটা আমাদের প্রথম ধাপ শেষ হলো, ঠিক আছে? তাহলে দেখো ওয়াই এর মান আমরা কি করব, দুই নং সমীকরণে বসাই দিব। দুই নং, এটা দেখো দ্বিতীয় ধাপ, দুই নং সমীকরণে ওয়াই এর মান বসাইয়া পাই। তাহলে দেখো এখানে আসতেছে কত আমাদের তো টু এক্স, আর নিচে আমাদের দেখো থ্রি রয়ে গেছে, আর এখানে হলে নাইন এক্স, তাহলে এখানে দেখো থ্রি, ঠিক আছে? এটা দেখো আমরা নামাইলাম, পর দেখো আমরা লসাগু করবো থ্রি, এখানে দেখো এগারো দ্বারা আমরা এটা গুণ করে নিই থার্টি টু রে। আচ্ছা এখানে আমাদের ক্যালকুলেটর আছে, একটু ক্যালকুলেটর দেখো। তাহলে এখানে দেখো থার্টি টু ইন্টু এগারো, তাহলে পাঁচশো বাউান্ন, কেমন? তাহলে তিনশো বাউান্ন। তারপর আসতেছে তোমার কত বাইশ এক্স, তারপরে যদি লসাগু করি তিন নং সাতাশ এক্স, তার মান দেখো তিনশো বাউান্ন আর এখানে সাতাশ, আর হলে তো তাহলে হচ্ছে কত উনপঞ্চাশ এক্স। তারপর দেখো এটা আমরা এখানে নামাই নিই ফোর নাইন, এখানে তিন তিরিখে নয়। ওকে, তারপর আমরা কি করব দেখো ফোরটি নাইন, এটারে এই সংখ্যাগুলো আমরা এই পাশে নিয়ে নেব নাইন এত। তারপর দেখো ফোর নাইন, এখানে দেখো আমরা যদি পাঁচশো বাউন্ন থেকে নয় বাদ দিই কত আসে দেখো তো মাইনাস নাইন, তাহলে আসতেছে কত তেতাল্লিশ, থ্রি ফোর এত। দেখো মাইনাস মাইনাসে কেটে দাও, এই তো এক্স রাখো, ভাগ দাও ফোর নাইন। দেখো ভাগ করলে আসছে কত আমরা দেখি, ভাগ ফোর নাইন, তাহলে আসতেছে আমাদের সেভেন। ঠিক আছে, দেখো আমরা এক্স এর মান পেয়ে গেলাম। এখন এক্স এর মান আমরা কি কোথায় নামাবো মনে আছে তোমাদের? এই যে তিন নং সমীকরণে এক্স এর মান আমরা কি করবো তিন নং সমীকরণ নামাই দিব। এখানে লেখো তৃতীয় ধাপ, এটা তিন নং সমীকরণে এক্স এর মান বসে পাই। এখন দেখো তাহলে এখানে দেখো আমাদের এইটা দেখো তিন নং সমীকরণটা, এই যেটি আমাদের তিন নং সমীকরণ, তাহলে আমরা Y thirty two minus two X Y মান এক্স এর মান সেভেন, তাহলে নিচে ছিল কত আমাদের থ্রি, তাহলে দেখো বত্রিশ বিয়োগ সাত দুগুণে কত চোদ্দ, তাহলে দেখো এটা যদি বাদ দিই আমরা কত আসে দেখো বিয়োগ করলে আসতেছে আমাদের আঠারো, সেখানে তিন, তিন দিয়ে কত কত আসে ছয়, তাহলে ওয়াই এর মান আসতেছে কত আমাদের দেখো, সুতরাং ওয়াই এর মান আসতেছে আমাদের ওয়াই সমান সমান কত সিক্স। ঠিক আছে, তাহলে দেখো নির্ণয় সমাধান, সুতরাং নির্ণয় সমাধান এক্স ওয়াই, তাহলে এক্স এর মান সেভেন এর মান সিক্স। ঠিক আছে, দেখো যদি কারো কথা বলতে সমস্যা হয় অবশ্যই অবশ্যই জানাইবা। দেখো একটু আগে আমাদের শুদ্ধি পরীক্ষা করতে বলছে, তাহলে চলো আমরা এটা শুদ্ধি পরীক্ষাটা করে ফেলি কেমন। আমি শুদ্ধি পরীক্ষাটা এখানেই করি, তোমরা নেক্সট পেজে করো। দেখো এখানে শুদ্ধি পরীক্ষাটা এই যে এখান থেকে সুবিধা হবে, এখানে দেখো এইটুকু আছে কত টু এক্স মাইনাস এত সমান এত, তাহলে বাম পক্ষ দেখো বাম পক্ষ two X plus three Y, দেখো আমরা জানি এক্স মান সেভেন পাইছি আর এটার মান পাইছি সিক্স, সাত দুগুণে কত চোদ্দ আর তিন ছয় কত আঠারো, এই দেখো বত্রিশ, তার মানে কি ডান পক্ষ মিলছে, তার মানে এটা কি বাম পক্ষ ডান পক্ষ প্রমাণিত। আবার দ্বিতীয়টা দেখো বাম পক্ষ কত ইলেভেন ওয়াই নাইন এক্স, তাহলে দেখো ইলেভেন ওয়াই এর মান কত আমাদের সিক্স, আর নাইন এক্স এর মান কত এত, তাহলে দেখো ছয় এগারো কত, ছয় এগারো হলো ছেষট্টি, আর সাত নয় কত তেষট্টি, এই দিয়ে করো দেখো তিন, এই দেখো এটা বত্রিশ আসছে, এই যে বত্রিশ, এটা তিন আসছে, এটা তিন, তার মানে বাম পক্ষ ডান পক্ষ প্রমাণিত। কি হলো, শুদ্ধি, শুদ্ধি করা হলো দেখো, ঠিক আছে, আর দরকার নেই। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তারপরে চলো নেক্সটে দেখি। তারপরে দেখো এখানে দ্বিতীয়টা দেওয়া আছে কত, eight x plus five y minus eleven equal zero, three x minus four y minus ten equal zero. দেখো এটা আমরা সমাধান করবো। চলো দেখো আমরা এটাকে অলরেডি তুলে রেখেছি। এখন দেখো তাহলে এক নং সমীকরণ হতে পারি, এখন দেখো এইট এক্স এত ইলেভেন এত ছিল, দেখো এটা আমরা সমীকরণ যদি বানাই নিই ইলেভেন, দেখো এখন দেখো আমরা ওয়াই এর মান যদি রাখি তাহলে এটা এইভাবে আসবে ইলেভেন এত বা ওয়াই এখানে রাখো এত ফাইভ, তাহলে এই যেটা আমাদের তিন নং সমীকরণ। দেখো এটা আমাদের প্রথম ধাপ শেষ হলো। তারপর দেখো আমাদের দ্বিতীয় ধাপ, দুই নং সমীকরণে ওয়াই এর মান বসে পাই। তাহলে এখানে দেখো দুই নং সমীকরণটা আমাদের দেখো এখানে দুই নং সমীকরণ হলো three x minus four y minus এত, তাহলে দুই নং সমীকরণ যদি আমরা এটা বসাই তাহলে দেখো কিভাবে হয়, ওয়াই এর মান তাহলে আসতেছে থ্রি এক্স মাইনাস ফোর, দেখো এখানে আমাদের eleven minus eight x five, এখানে মাইনাস টেন জিরো। তাহলে এখন দেখো আমরা এটা যদি সাজায় লিখি তাহলে কেমন হয়, এই ফোরটা উপরে যাবে এত ফাইভ, আর এটা আমরা টেনটা এদিকে নিয়ে আসবো, ঠিক আছে। তারপর দেখো এখানে যদি আমরা লসাগু করি তাহলে ফাইভ লসাগু, এখান থেকে তিন পাঁচা পনেরো এক্স, এখান থেকে চার এগারো চুয়াল্লিশ মাইনাস মাইনাসে প্লাস চার এটা বত্রিশ এক্স, এখান দেখো টেন, এখান দেখো তাহলে এখানে দেখো বত্রিশ আর হলো পনেরো, এটা যোগ হতেছে, তাহলে আমাদের আসতেছে কত সাতচল্লিশ, হ্যাঁ forty six forty seven four four, আর এখানে দেখো পাঁচ দশকে পঞ্চাশ, এখন যদি আমরা এটাতে বিয়োগ করি আচ্ছা এক্স, তাহলে দেখো এখানে হচ্ছে plus four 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 seven, এখানে আসতেছে নাইন ফোর নাইন ফোর ভাগ হলে তোমার ফোর এত। তাহলে দেখো এটা দুইবার যাচ্ছে, তাহলে দেখো আমরা এক্স এর মান পাইছি টু। দেখো এইটা এখন তৃতীয় ধাপে আমরা কি করবো, ইয়েতে বসাই দিব। দেখো তৃতীয় ধাপ তিন নং সমীকরণে, দেখো তিন নং সমীকরণ ওয়াই সমান সমান আমাদের আসতেছে কত, eleven eight x by five. এখানে দেখো এক্স এর মান আমাদের কত, এক্স মান হলো আমাদের টু ফাইভ, তাহলে দেখো ইলেভেন আট দুগুণ কত ষোলো ফাইভ, তাহলে বিয়োগ করলে আসতে মাইনাস ফাইভ আসে, আর ফাইভ যদি কাটো তাহলে মাইনাস ওয়ান, ঠিক আছে। তাহলে আমাদের ওয়াই মান আসতেছে কত, সুতরাং ওয়াই সমান সমান মাইনাস ওয়ান। তাহলে নির্ণয় সমাধান সমাধান এক্স ওয়াই তাহলে আসতেছে টু মাইনাস ওয়ান, ঠিক আছে। তাহলে চলো আমরা এটার ই করে ফেলি, তোমার শুদ্ধি পরীক্ষাটা করি, কেমন। দেখো আমরা শুদ্ধ পরীক্ষাটা এখানেই করতে চাচ্ছি। এই দেখো এখানে আমরা শুদ্ধি পরীক্ষা করি বাম পক্ষ, দেখো এখানে আমাদের এইটুকু সমান সমান জিরো আছে, তাহলে দেখো আমরা যদি বসাই দিই টোটালটাই তাহলে কত এইট, এইটের পরে কত two plus five minus one minus eleven, ঠিক আছে। তাহলে এটা যদি করি দেখো কত আসে, দশ সরি আট দুগুণ ষোলো, তারপরে আসতেছে মাইনাস ফাইভ মাইনাস ইলেভেন, তারপর দেখো এত এত সমান সমান জিরো, আর তাহলে কি ডান পক্ষ দেখো মিলে গেছে। আবার দ্বিতীয় সমীকরণে এক নংয়ে বা দুই নংয়েরটাই দেখো বাম পক্ষ three x minus four y minus ten সমান সমান জিরো বা থ্রি এক্স, এখানে দেখো এক্স এর মান কত আমরা টু পেয়েছি, মাইনাস এখানে দেখো মাইনাস ওয়ান পেয়েছি টেন, এখানে দেখো তাহলে আসতেছে কত আমাদের সিক্স, এখানে দেখো প্লাস এত টেন, তাহলে টেন মাইনাস টেন যদি তুমি কাটো এটা তাহলে আসতেছে কত জিরো, ঠিক আছে। তাহলে ডান পক্ষ দেখো আমাদের দুইটাই শুদ্ধি পরীক্ষা হয়ে গেছে। তাহলে আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পেরেছো। তো আমি ক্লাসটা বর্ধিত করতে চাচ্ছি না, এখানেই রাখতেছি। তো সবাই সুস্বাস্থ্য কামনা করে আজ বিদায় নিচ্ছি, আর অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আল্লাহ হাফিজ।